নগ্ন নির্জন হাত জীবনানন্দ দাস আবার আকাশে অন্ধকার ঘন হয়ে উঠছে আলো রহসমই সদারার মতোই অন্ধকার যে আমাকে চিরদিন ভালোবেসেছে অথচ যার আমি কোনো দিন দেখিনি সেই নারীর মতো ফাল্গুন আকাশে অন্ধকার নিবিড় হয়ে উঠছে মনে হয় কোনো বিরুপ্ত নগরীর কথা সেই নগরীর এক ধূসর প্রাসাদের রূপ জাগে হৃদয়ে ভারত সমুদ্রের তীরে কিংবা ভূমধ্য সাগরের কিনারে অথবা টায়ার সিন্ধুর পারে আজ নেই কোনো এক নগরী ছিল একদিন কোন এক প্রাসাদ ছিল মূল্যবান আসপাবহরা এক প্রাসাদ পারস্য গালিচা কাশ্মীরি শাল বেরিন তরঙ্গের নিটোল মুক্তা প্রবাল আমার বিলুপ্ত হৃদয় আমার মৃত চোখ আমার বিলীন স্বপ্ন আকাঙ্ক্ষা আর তুমি নারী এই সব ছিল সেই জগতে একদিন অনেক কমলা রঙের রোদ ছিল অনেক কাকাগুয়া পায়রা ছিল মেহগিনীর ছায়া ঘন পল্লব ছিল অনেক অনেক কমলা রঙের রোদ ছিল অনেক কমলা রঙের রোদ আর তুমি ছিলে তোমার মুখে রূপ কত শত শতাব্দী আমি দেখি না খুঁজি না ফাল্গুনের অন্ধকার নিয়ে আসে সেই সমুদ্র পারের কাহিনী অপরূপ খিলান ও গম্বুজের বেদনাময় রেখা লুপ্ত নাশপাতির গন্ধ অজস্র হরিণ সিংহের ছালের পি রামধনুরমের কাঁচের জানালা ময়ূরের মতো রঙিন পর্দায় কক্ষ কক্ষান্তর থেকে আরো দূর কক্ষ কক্ষান্তরের বিস্ময় পর্দায় গালিচায় রক্তাভরুদ্রীর বিচ্ছিনিত সেই রক্তিম গ্লাসে তোরমুজ মদ তোমার নগ্ন নির্জন হাত তোমার নগ্ন নির্জন হাত